নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আগামী বছরের শিক্ষাবর্ষের শুরু থেকেই হলিস্টিক রিপোর্ট কার্ড চালু হয়ে যাবে। শুধুমাত্র প্রথাগত পড়াশোনা নয়, প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ুয়াদের যে সার্বিক উন্নতি কেমন হচ্ছে তা দেখার জন্যই আগের বছরে স্কুলগুলিকে হলিস্টিক রিপোর্ট কার্ড তৈরি করার কথা বলেছিল, কিন্তু নানা জটিলতায় তা আর চালু করা সম্ভব হয়নি। সূত্রের খবর, এবছর ফের সেই কাজ করতে চলেছে শিক্ষা দপ্তর। এর জন্য শিক্ষা দপ্তর প্রতিটি জেলার স্কুল পরিদর্শকদের সঙ্গে অনলাইনে বৈঠক সেরে ফেলেছেন। উল্লেখ্য, স্কুলের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের নম্বর দেওয়ার পাশাপাশি একজন পড়ুয়ার বৌদ্ধিক বিকাশ কতটা হচ্ছে সেটাও যাচাই করতে হবে শিক্ষকদের। সেই মতামত তাঁদের লিখতে হবে হোলিস্টিক রিপোর্ট কার্ডে। কোনো পড়ুয়া তার সহপাঠীদের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করতে পারছে কি না, সে কতটা মানসিক চাপ নিতে পারে, তার সাংগঠনিক মত প্রকাশ এবং কথোপকথনের দক্ষতা কেমন, সব জানা যাবে এই হোলিস্টিক রিপোর্ট কার্ড থেকে। সেই সঙ্গে একজন পড়ুয়ার পছন্দের বিষয় থেকে শুরু করে সে কী নিয়ে উদ্বিগ্ন হয় বেশি, তার সৃজনশীল দক্ষতায় বা কোন দিকে, সেও মূল্যায়ন শিক্ষকদেরই করতে হবে। এক কথায়, প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনার পাশাপাশি একজন পড়ুয়ার অন্যান্য দিকে বিকাশ কতটা হচ্ছে তাই দেখা যাবে এই হোলিস্টিক রিপোর্ট কার্ড থেকে। গত বছরের জুন মাসে হোলিস্টিক রিপোর্ট কার্ড করার কথা শিক্ষা দপ্তর বললেও জুলাই মাসে সেই নির্দেশ প্রত্যাহার করে নেয়, কারণ শিক্ষাবর্ষের মাঝামাঝি সময়ে এই কাজ করতে গিয়ে অসুবিধা হয়। হোলিস্টিক রিপোর্ট কার্ডে যে পর্যায়ক্রমিক নম্বর বিভাজন ছিল তাতেও কিছু অসঙ্গতি ছিল। এবার তাই আগামী বছরের শিক্ষাবর্ষের শুরু থেকেই এই রিপোর্ট কার্ড চালু হতে পারে বলে সূত্রের খবর। তবে শিক্ষকদের একাংশের মতে হোলিস্টিক রিপোর্ট কার্ডের হার্ড কপি না দিয়ে তা আপলোড করা হোক বাংলার শিক্ষা পোর্টালে, না হলে এত বিপুল সংখ্যক মূল্যায়নপত্র সংরক্ষণ করা স্কুলগুলির পক্ষে প্রবল সমস্যা হয়ে দাঁড়াবে। এই মূল্যায়নপত্র বত্রিশ পাতার। প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সব পড়ুয়ার সেই মূল্যায়নপত্র আট বছর ধরে স্কুলে রাখতে গিয়ে হারিয়ে যাওয়ার আশঙ্কা আছে। তাছাড়া পড়ুয়া ও শিক্ষকদের বারবার ব্যবহারে মূল্যায়নপত্র ছিঁড়ে যেতে পারে। তার চেয়েও বড় কথা, চতুর্থ বা পঞ্চম শ্রেণীতে অনেক পড়ুয়া স্কুল বদল করে, সেই সময় এই মূল্যায়নপত্র হারিয়ে যেতে পারে। সেক্ষেত্রে যে উদ্দেশ্যে এত কিছু করা, সেই উদ্দেশ্যই পূরণ হবে না। এই হলিস্টিক রিপোর্ট কার্ড অর্থাৎ এই মূল্যায়নপত্র বাংলার শিক্ষা পোর্টালে আপলোড করার ব্যবস্থা করা হোক, তাহলে পড়ুয়া এবং শিক্ষক প্রয়োজন মতো যে কোনো সময় দেখতে পারবেন এবং প্রয়োজন পড়লে প্রিন্ট আউটও নিতে পারবেন। সেই সঙ্গে এত বিপুল সংখ্যক মূল্যায়নপত্র ছাপার যে খরচ, সেটাও কিন্তু সাশ্রয় হবে। হলিস্টিক রিপোর্ট কার্ডে ছাত্রছাত্রীদের সার্বিক উন্নয়ন তুলে ধরার জন্য শিক্ষক শিক্ষিকাদের পাঠদানের পাশাপাশি যথেষ্ট সময় দিতে হবে এই রিপোর্ট কার্ড তৈরি করার জন্য। স্কুলে স্কুলে শিক্ষক নিয়োগ এবং পরিকাঠামোর উন্নয়নের মাধ্যমেই এই উদ্দেশ্য সফল হতে পারে। শিক্ষক শিক্ষিকা নিয়োগ এবং স্কুল পরিকাঠামোর উন্নয়নের মাধ্যমে হলিস্টিক রিপোর্ট কার্ডের উদ্দেশ্য সফল হবে, এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।